বর্তমান সময়ে একটা কমন সমস্যা দেখা যায়, সেটা হচ্ছে আমাদের নাম্বার দিয়ে কয়টা ফেসবুক আইডি আছে, বা আমরা যে কারো নাম্বার দিয়ে কীভাবে ফেসবুক আইডিটা বের করব, বা কীভাবে বুঝবো যে এই নাম্বার দিয়ে কয়টা ফেসবুক আইডি আছে বা কার নামে ফেসবুক আইডিটা আছে, বা আপনার নাম্বার দিয়ে আপনি চাইলে চেক করে নিতে পারবেন। কিন্তু বর্তমানে এটা ফেসবুক থেকে দেখা যাচ্ছে না। এটার জন্য আমরা সবার মোবাইলে কিন্তু এই যে গুগল ক্রোম ব্রাউজারটা রয়েছে, আপনি আপনার ফোন থেকে এই গুগল ক্রোম ব্রাউজারটা অন করবেন। অন করার পর দেখতে পাচ্ছেন এখানে সার্চ বার শো করতেছে, আপনি সার্চ বারে ক্লিক করবেন। সার্চ বার আপনি সিম্পলি টাইপ করবেন facebook.com। আপনি facebook.com লিখে গত অথবা ইন্টারের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন তিনটা ডট চিহ্ন শো করতেছে, আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখেন একটা অপশন শো করতেছে ডেস্কটপ সাইট। আপনি এখান থেকে শুধুমাত্র ডেস্কটপ সাইটে ক্লিক করলে দেন গুগলের ক্রোম ব্রাউজারের হোম পেজটা কিন্তু ডেস্কটপ মোডে অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পর দেখেন এখানে একটা অপশন শো করতেছে ফরগেটিং পাসওয়ার্ড। আপনি জাস্ট এখান থেকে এই ফরগেটিং পাসওয়ার্ড অপশন উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে শো করতেছে email address or mobile number. আপনি চাইলে আপনার মোবাইল নাম্বার দিয়ে ফেসবুক আইডি বের করতে পারবেন, বা আপনার যে জিমেল অ্যাড্রেসটা আছে বা মেইল অ্যাড্রেস ওটা দিয়েও আপনি আপনার ফেসবুক আইডিটা বের করতে পারবেন। তো আমরা যেহেতু মোবাইল নাম্বার দিয়ে বের করব, তো সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করে আমাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিব। তো অবশ্যই আপনি আপনার যে মোবাইল নাম্বার দিয়ে ফেসবুক আইডি বের করতে চান, আপনি ওই নাম্বারটা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর দেখেন এখানে কিন্তু একটা সার্চের আইকন শো করতেছে। আপনি জাস্ট এখান থেকে সার্চের উপর একটা ক্লিক করবেন। সার্চের উপর ক্লিক করার পর আমরা এখানে একটু কয়েক সেকেন্ড ওয়েট করব। কয়েক সেকেন্ড ওয়েট করার পর দেখেন এখানে কিন্তু ফেসবুক আইডিটা চলে এসেছে। এখন আমরা ফেসবুক আইডির নাম জানতে চাই বা ফেসবুক আইডির মধ্যে কোন প্রোফাইল পিকচারটা দেওয়া আছে আমরা এটাও দেখতে চাই। এটার জন্য দেখতে পাচ্ছেন শো করতেছে ট্রাই অ্যানাদার ওয়ে। আপনি জাস্ট ট্রাই অ্যানাদার ওয়ের উপর একটা ক্লিক করবেন। ট্রাই অ্যানাদার ওয়ের উপর ক্লিক করার পর দেখেন আপনার এই যে ফেসবুক আইডির নাম, দেন এই ফেসবুক আইডির প্রোফাইল পিকচারও চলে এসেছে। এভাবে চাইলে কিন্তু আপনি একেবারে ইজিলি কয়েক মিনিটের মধ্যে কিন্তু যে কারো মোবাইল নাম্বার দিয়ে কয়টি ফেসবুক আইডি আছে বা আপনার মোবাইল নাম্বার দিয়ে কয়টি ফেসবুক আইডি খোলা আছে এগুলো আপনি খুব ইজিলি দেখতে পারবেন। এবং চাইলে আপনি কিন্তু এখান থেকে কন্টিনিউতে ক্লিক করে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটাও রিকভার করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন। আপনি যদি আমাদের YouTube channel নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়ে।